আসসালামু আলাইকুম। আজকে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে বাজার, সে বাজার সম্পর্কে আপনাদেরকে কিছু দেখাবো। এই যে দেখুন, বাজারে মানে গ্রাম বাংলার বাজারটা কেমন হয় বা পরিবেশটা কেমন হয়, সেটা কতটা দূষণমুক্ত এবং মায়াবী চাষি গ্রামের যে সোনালি মানুষগুলো রয়েছে, তারা সেই সোনালি ফসলগুলো অনেক কষ্টর মাঝে বা অনেক পরিশ্রম করার পরে এই বাজারে হাটে নিয়ে আসেন। আজকে দেখুন যে এই যে জাম, ভেন্ডি, কাঁঠাল, এই যে লটকন, মানে এই যে সোনালি ফসলগুলো আসলে দেখতে বা এই বাজারগুলো আপনার জীবনে কোনো একটা গ্রামে আপনার জন্ম যদি হয়েও থাকে, আপনার অবশ্যই এই ফিলটা করা এবং জানা। তবে বিভিন্ন ভিডিও আমি দিয়ে থাকি আপনাদের মাঝে ভালো লাগার এবং বিনোদনের, এবং যখন যেই মন মানসিকতায় থাকি না কেন আপনাদেরকে আমি ভিডিও দিয়ে এবং বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমাকে অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। অনেকে হয়তো ভুলে যাচ্ছেন ভিডিও দেখার পরে একটা সাবস্ক্রাইব দেওয়ার জন্য। আমি আশা করব যে আপনারা আমাকে সবসময় আপনাদের পাশে এবং ভালোবাসা হিসাবে রাখবেন। আপনাদের একটু ভালোবাসাই আমার হয়তো সফলতার দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। আর দেখুন যে আমি যে ভিডিওগুলো দিচ্ছি, আমি কোনো অশ্লীল বা কোনো নেগেটিভ বা রাজনীতিবিদ কোনো বিষয় নিয়ে আমি কোনো উল্লেখ্য কোনো ভিডিও আমি করি না। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন এবং শেষের দিকে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু আপনাকে নিজেকে ধন্য করে দিবে। দেখুন এই যে লটকন কত কিছু আছে। আপনারা।